স্যার ওই যে সালিনে দিয়ে প্রবেশ করে ওই যে জামাত ওনার সাথে গানমেন আছে আমি এমপি সাথে আমি বলেন বলেন তার যে প্রতিদ্বন্দ্বী সতেরো বললাম স্যার উনি আমার সাথে কথা বলে আচ্ছা স্যার একটু কথা হ্যালো আসসালাম আলাইকুম আমি ডাক্তার আমি ডাক্তার এস এম খালিদুজ্জামান ডাক্তার সদর হাসিনের জামাত ইসলামিক না কিন্তু আপনারা তো তারেক জিয়ার জন্য জিব্বা দিয়ে রাস্তা পরিষ্কার করে ফেলতেছেন তাহলে আমাকে কেন দিবেন না ওয়াই নট আপনি শোনেন আপনার নাম কি বললেন আপনি দেশটাকে পরিকল্পিতভাবে আমাদের মধ্যে এটা কেউ সৃষ্টি করতেছেন আপনারা ন নো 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 কেন নয় আপনারা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন এবং কিছু অফিসার নিজেদের ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য আমাদের সুপরিকল্পিতভাবে পাবে পাঁচ পরে আমাদের দেশটাকে আপনারা ধ্বংস আমাদের দেশটাকে পুরো ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছেন আপনারা আমি সেনা প্রধানের কাছে এটা কমপ্লেন করতে চাই আপনাদের অফিসারের সঙ্গে আমি কথা বলতে চাই রজত স্যার বডি ক্যামেরা অন আছে স্যার

দেশটাকে সেনা প্রধান অত্যন্ত ঐতিহাসিক ভাবে দেশটাকে আমি তো আপনাকে আমি তো আপনাকে বলছি আপনি যান স্যার কিন্তু আমাদের গান নিয়ে অস্ত্র নিয়ে নিষেধ

আপনি তো বললেন যে সেনাপ্রধান স্যারের সাথে কথা বলবেন ইলেকশন কমিশনের সাথে কথা বলবেন বলছে স্যার গানম্যান নিয়ে এলাউ নিশ্চিত স্যার

আমি তো দেখে দেখলাম যে স্কুলে দেখা যাচ্ছে না ক্যামেরা অফ আছে না নাকি